এই যে আজকে বাজার থেকে এনেছি নদীর একদম চকচকে বেলে মাছ, বেশ বড় সড়ই আকার। অনেকদিন পর একটু মাঝারি আর বড় সাইজের বেলে মাছ পেয়েছি, সেই মাছ নিয়ে আসলাম আজকে দুপুরে খাওয়ার জন্য। আজ দুপুরবেলা আপনাদের ভাবি এই নদীর বেলে মাছ, নতুন আলু আর সেই সঙ্গে আছে টমেটো, এগুলি দিয়ে রান্না করে দিবে। আমরা দুপুরবেলাতে এই বেলে মাছের তরকারি দিয়ে মজা করে খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। এখন আপনাদের ভাবিকে দেই, কুটে নিক, তারপরে আলু দিয়ে রান্না করে দিবে। তোয়া কিন্তু কাজ করছে, ফুল গাছের যত্ন নিচ্ছে। এখন মাছ আলু আপনাদের ভাবির হাতে তুলে দেই, রান্না করে দিবে, কেটে নিবে, তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে নিব ইনশাল্লাহ। এই নাও মাছ কুটে রান্না করো। আজকে কিন্তু নদীর বেলে মাছ, দেখো কি সুন্দর চকচকে সবুজ সবুজ সোনালি রঙে মাছ, একদম তাজা মাছ কিন্তু।
কোন গাছে কাউকে তো আপনি পানিও দেয় না, কবুতরকে খাবারও দেয় না।
বিসমিল্লাহ, মাছ কুটে নিচ্ছি। বড় বড় বেলে মাছ, এখন আলু কেটে নিচ্ছি। বেলে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। পাতলা পাতলা করে আলুটা কেটে নেব।
টমেটো কেটে নিচ্ছি রান্নার জন্যে। আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করলে অনেক মজা হবে। মাছ কোটা সবজি কোটা শেষ, এখন চুলা ধরাই দিচ্ছি রান্না করার জন্যে। তরকারি রান্না করার জন্যে কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় ফেলতেছি। জিরা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, সামান্য লবণ, সামান্য পানি। দিয়ে দিব জিরা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। মশলা সুন্দর কষে উঠছে। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আলতো হাতে আস্তে করে নেড়ে দিতে হবে। একদম নরম মাছ, খুব সাবধানে নেড়ে দিতে হবে। আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, সে সাথে সামান্য একটু পানি দিয়ে দিলাম। ধনিয়া পাতা, মাছগুলো আমার নিচে চলে গেছে। কয়েকটি কাঁচামরিচ। হয়ে গেছে আমার জিরা ফোড়ন দিয়ে আলু আর বেলে মাছের চচ্চড়ি। তো আমনের জন্যে ভেজে নিচ্ছি তেলাপিয়া মাছ। মাছ ভাজি হয়ে গেছে, নামায় ফেললাম।
দুপুরবেলা আজ রান্না হয়েছে নদীর বেলে মাছ। বাজারে যে পেয়েছিলাম আজকে মাঝারি সাইজের বেলে মাছ এনেছি। আপনাদের ভাবি সেটা রান্না করে দিয়েছে আমাদেরকে নতুন আলু দিয়ে। আলু অবশ্য ভেজে ফোড়ন দিয়ে চমৎকার করে রান্না করে দিয়েছে। এখন টেস্ট নেওয়ার পালা। পাখি এসে গেছে, পাখি কিচিরমিচির করে ডাকতেছে, আসো আমাদের সাথে খেতে আসো। আর করেছে তোয়ার জন্য বড় সড়ো তেলাপিয়া মাছের ফ্রাই, পিস পিস করে করে দিয়েছে। সেই সাথে রান্না করা হয়েছে দুপুরের জন্য আলু আর ডিমের ঘন্ট।
আর নাকি?
নাও ভাত খাও। তুমি আরবি পড়তে গিয়েছিলা?
হ্যাঁ, পড়ে আসছি।
নাও আলু, আর সেই সাথে এটা মনে হচ্ছে ডিম ভেজে ভেজে দিয়েছে।
এলে পারে সারাক্ষণই হয়।
সারাক্ষণই। বিসমিল্লাহ, খাওয়া শুরু করলাম দুপুরবেলাতে। তো আরবি পড়ে চলে আসছে তোয়াকে সাথে নিয়ে। আপনাদের ভাবি আমাদের জন্য আজকে মজাদার মজাদার খাবার রান্না করে দিয়েছে। এবার টেস্ট নেওয়ার পালা। ডিম ভাজি করে আলুর ঘন্টের ভিতর দিয়ে রান্না করা হয়েছে, মোটামুটি হয়েছে আর কি। আলুর ঘন্ট খেতে ভালোই লাগলো। এবার খাবো সুস্বাদু সেই বেলে মাছ। সুন্দর সুন্দর নদীর বেলে মাছ, নরম মাছ, সুস্বাদু মাছ খাবো এখন। আলু হালকা তেলে ভেজে মাছের সাথে রান্না করা হয়েছে, ফোড়ন দিয়ে রান্না হয়েছে আজকে। দেখি কেমন টেস্ট। আলুটা খেতে দারুণ লাগলো, চমৎকার মশলা ভিতরে চলে গেছে, বিভিন্ন রকম ঝাল, লবণ, মরিচ, দারুণ লাগলো আলু। এইবার আমার টেস্ট করার পালা এই বেলে মাছ, সুস্বাদু বেলে মাছ, নরম নরম মাছ। দেখি কেমন হয়েছে আজকের রান্না। কম কাটার একটা মাছ, নরম সুস্বাদু। আহা, নরম তুলতুলে মাছ একদম, খেতে দারুণ মজা, খুবই সুস্বাদু মাছ।
তেমন একটা বাজারে পাওয়া যায় না, একদমই কম পাওয়া যায়, যে কারণে পাওয়ার সাথে সাথে নিয়ে আসছি। আর আপনাদের ভাবি আজকে সেটা রান্না করে দিয়েছে, দারুণ মজা হয়েছে। আলুটা খেতে অনেক বেশি মজা হয়েছে, মাছটাও কিন্তু চমৎকার। চমৎকার একটি রেসিপি দিয়ে আজকের দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খুবই মজা লেগেছে। দারুণ করে চমৎকার করে রান্না করে দিয়েছিল, আজকে খেলাম তৃপ্তি নিয়ে। আশা করছি আজকের ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন নতুন বাঙালি খাবারের আয়োজন নিয়ে আপনাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Food Village চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।